হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইয়াসিন আরাফাত আলিফ, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করছি আমার কবুতরগুলো দিয়ে। কবুতরগুলোকে তাদের ঘর থেকে বের করার পরে দেখেন খাবার দিছি এবং তারা পানি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে। সেই কারণে আমি একটা বালতিতে পানি পড়ার জন্য দিয়ে দিলাম। বালতিটা নিয়ে এবার আমি কবুতরের ঘরের সামনে এবার আমি বালতি থেকে সব পানিগুলা কবুতরকে দিয়ে দিব। দেখুন, পানি দিতে না দিতেই সব কবুতরগুলা পানি খাওয়ার জন্য চলে এসেছে। এদিকে অনেকগুলা কবুতর খাবার খাচ্ছে এবং পানিও খাচ্ছে। এবার কবুতরের ঘরগুলো চেক করার সময় যেখানে ডিম এবং বাচ্চা আছে, নিচে আছে বেশ কিছু কবুতর। আর এখানে দেখেন, আজকেই আমি কবুতর ঘরে আসার পরেই দেখি যে এই খোসাটা পড়ে আছে। তখনই আমি ভাবলাম যে হয়তো বা আজকে নতুন বাচ্চার দেখা মিলবে। আলহামদুলিল্লাহ নতুন বাচ্চা পেয়ে গেলাম। তো এবার আমি চলে আসি আমার পাখির ঘরে। তো পাখির ঘরেও বালতিতে করে পানি নিয়ে আসি এবং ঘরের সামনে একটু ধুলাবালি ছিল নিচে, ওইগুলা ঝাড়ু দিয়ে পরিষ্কার করার চেষ্টা করছিলাম। এবার পানির সাথে আমাদের ঔষধ মিক্স করা লাগবে। পাখিকে সুস্থ রাখার জন্য অবশ্যই ওষুধ খাওয়াতে হবে এবং কোন ওষুধ কীভাবে খাওয়াতে হবে এই বিষয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। ওষুধটা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নিলাম। তো এরপরে খেয়াল করে দেখি যে খাঁচার ভেতরে একটা ডিমের খোসা। এটা আমার ডায়মন্ড ডাবের কেজ সেট আপ। তো এই যে দেখেন, এখানে মনে হয় তারা বাচ্চা তুলছে ডিম থেকে। আমি বেশ কিছুদিন আগে ডিম থেকে মানে ডিম দেখেছিলাম। তো আপনাদেরকে একটু দেখাই যে আসলে কি বাচ্চা হয়েছে কি না। তো একটু আঙ্গুল দিয়ে নাড়া দেওয়ার পরে দেখেন ফিমেল পাখিটা উড়ে চলে যায়। এই যে ছোট্ট একটা বাচ্চা আজকে সবেমাত্র ডিম থেকে বের হলো। মাশাআল্লাহ। এদের ডিম থেকে বের হতে মোটামুটি 12 দিনের মতো সময় লাগলো। এবার আমি সব পাত্রতে পানি দিয়ে ভর্তি করে দিব। দেখেন, এক এক করে সব পানির পাত্রগুলাতে পানি দিয়ে দিব পাখিদের জন্য। এবং যেই খাবারের বাটিগুলাতে খাবার কম হয়ে গিয়েছে এবার খাবার দিয়ে দিব। খাবারগুলো এবার পাখিকে দিয়ে দিব। দেখেন, খাবার খাঁচার ভেতরে ঢুকাইতে না ঢুকাইতে তারা খাবার জন্য ব্যস্ত হয়ে আছে। পানির পাত্রগুলোও দিয়ে দিব।
এখানে ছোট্ট একটা বাচ্চা বের হয়েছে হাঁড়ি থেকে। এবার ডায়মন্ড ডাবগুলাকে খাবার দিব। ওদের এবার যেহেতু বাচ্চা উঠছে সে কারণে তাদেরকে একটু বেশি করে খাবার দিব আজকে। খাবারের বাটিটা হাতে নিয়ে এবার আমি ডায়মন্ড ডাবের খাঁচাতে বাটিটা দিয়ে দিলাম। এবার আমার অন্য পাখিগুলাকেও, বাজরিকাগুলাকেও খাবারের বাটি নিয়ে খাবারগুলা দিয়ে দিব। এবার একটু ব্রিডিং প্রোগ্রেসটাও চেক করে দেখি কেমন কি অবস্থা। এই যে আলহামদুলিল্লাহ এখানে বাচ্চা দেখতে পাচ্ছি ছোট ছোট এই হাঁড়িতে, এবং এপাশেও আমাদের বাচ্চা আছে। আমি অনেক ছোট দেখেছিলাম। এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখাই দিই। মাশাআল্লাহ, এখানে দুই দিন বয়সের বাচ্চা আছে ছোট, এবং এই হাঁড়িতে আছে, এখানে দেখেন 2-3টার মতো বাচ্চা আছে ভেতরের দিকে। এটা আমার ছোট কলোনি।
তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন।